আবার আমরা এই মুহূর্তের বড় খবরে নজর রাখছি, জাপানের টোকিও এয়ারপোর্টে বিধ্বংসী আগুন। এয়ারপোর্টের রানওয়েতে জাপান এয়ারলাইন্সের বিমানে আগুন। রানওয়েতে অবতরণের সময় বিমানে আগুন লাগে। মাটি ছোঁয়ার পর রানওয়েতেই আগে থেকে জাপান কোস্ট গার্ডের একটি প্লেন ছিল এবং সেই প্লেনের সঙ্গেই ধাক্কা লাগে জাপান এয়ারলাইন্সের বিমানের, আর তারপরই দুই বিমানে আগুন ধরে যায়, যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন। এবার প্রশ্ন স্বাভাবিকভাবে সবার মাথায় যেটা আসবে যে যাত্রীদের কি অবস্থা। প্রায় 400 জন যাত্রী ছিল দুটো বিমান মিলিয়ে। যে সংখ্যাটা জানা যাচ্ছে আনুমানিক 367। প্রত্যেককে উদ্ধার করা গেছে, এভ্যাকুয়েট করা গেছে, সবাইকে উদ্ধার করা গেছে। আরো ডিটেলে আমাদের প্রতিনিধি দিবেন্দু পাল এই বিষয়ে ডিটেলে জানাতে পারবে। দীপ,
দেখুন, এখনো পর্যন্ত সব থেকে আশার খবর যেটা, যে এই মুহূর্তে বিমানবন্দরে কিন্তু পুরো কমপ্লিট জাপানের যে ফায়ার যে নেভানোর টেকনোলজি রয়েছে সেই সমস্ত আধুনিক দমকলগুলো পৌঁছে গেছে। এই মুহূর্তে তুমি সরাসরি যে ছবিটা দেখতে পাচ্ছ যে এখন কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ চলছে। দেখো, যে এয়ারপোর্টে আমরা কথা বলছি সেই এয়ারপোর্টে কিন্তু ইতিমধ্যে অন্যান্য যতগুলো বিমান পরিষেবা আছে সেই সব বিমান পরিষেবা কিন্তু স্লো চলছে বা থমকে গেছে, যার ফলে যতক্ষণ না পর্যন্ত এই রানওয়েটা ক্লিয়ার করা যাবে, যেখানে এই মুহূর্তে আগুন নেভানোর কাজ চলছে, সেই রানওয়ে ক্লিয়ার করার জন্য কিন্তু এই মুহূর্তে যারা অগ্নি নির্বাপন কর্মী আছেন তারা কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় কাজ চালাচ্ছেন। যেটা সব থেকে ভালো খবর, যেটা একটু আগে বলছিলাম, যে এই যে 367-68 জন যাত্রী যারা কিন্তু এই বিমানে করে নামছিলেন অবতরণের সময়, যার ফলে কোস্ট গার্ডের সঙ্গে যখন ধাক্কাটা লাগে তখন যদি এই বিমানে কোনোভাবে আগুনটা লেগে যেত তাহলে কিন্তু এই যাত্রীদের সেখান থেকে বার করে আনার কাজ খুব ডিফিকাল্ট হতো। কিন্তু প্রশংসা করতে হয় জাপানের অগ্নি নির্বাপন ব্যবস্থার কর্মীদের, যারা তার সঙ্গে যুক্ত আছেন, তারা কিন্তু বিমানটা রানওয়ে ছোঁয়ার সঙ্গে সঙ্গে সেখান থেকে যুদ্ধকালীন পরিস্থিতিতে যাত্রীদের বার করে নিয়ে গেছেন। এখনো পর্যন্ত বিভিন্ন সংবাদ সংস্থার সূত্রে যে খবর,
এক্স্যাক্টলি দীপ, নিঃসন্দেহে এটা তারা টেকনিক্যালি অনেকটা এগিয়ে রয়েছে এবং সে কারণে হয়তো সবটা ঠিক হচ্ছে, কিন্তু এই দিকটাও তো দেখার যে সেখানে কোস্ট গার্ডের প্লেন ছিল, নেভিগেশন ক্লিয়ার, তাহলে কি সেখানে পাইলট পায়নি? মানে ল্যান্ডিং এর সময় তো সেখানে রানওয়ে ক্লিয়ার থাকার কথা।
এইটা নিয়ে জাপান এয়ারলাইন যারা স্পোক্স পার্সন আছেন, যারা মুখপাত্র আছেন, তারা বলেছেন যে এই প্লেনটি কোনো টেকনিক্যাল কারণের জন্যই হোক বা কোনো নেটওয়ার্কিং এর কারণের জন্য হোক, এটা কোথাও একটা ত্রুটি হয়েছে। এই বিষয়ে তারা আরো বিস্তারিত জানাবেন তদন্তের পরে। এখনো পর্যন্ত তারা কোনো কথা বা তারা কোনো অভিযোগ এখনই তারা ভাসিয়ে দিচ্ছেন না।
আচ্ছা,
তবে তারা যেটা বলছেন যে কোনো যাত্রীর কোনো রকম কোনো ক্ষতি হয়নি, যুদ্ধকালীন তৎপরতার সব যাত্রীদের নামিয়ে আনা গেছে বিমান থেকে এবং এখন যাত্রীদের স্থানীয় একটি হাসপাতালে।
নিঃসন্দেহে এটা একটা স্বস্তির জায়গা দীপ, যে কোনো প্রত্যেকে সুরক্ষিত রয়েছেন, কিন্তু এটা একটা বিশাল একটা ভয়ের জায়গা যে এইরকম একটা জায়গায় কেন এরকম ঘটনা ঘটলো। এখনো অফিসিয়ালি কোনো স্টেটমেন্ট আসেনি, এখন অফিসিয়ালি কোনো বিবৃতি পাওয়া যায়নি, কিন্তু আরেকবার আমরা ছবিটা আপনাদেরকে দেখিয়ে রাখতে চাইবো। যে ছবি আপনারা দেখছেন জাপানের টোকিও এয়ারপোর্টের রানওয়েতে জাপান এয়ারলাইন্সের যে বিমান, সেখানে বিধ্বংসী আগুন লাগে। সেখানে একটি কোস্টগার্ডের অলরেডি প্লেন ছিল এবং সেই প্লেনের সঙ্গে ধাক্কা লেগে দুটো প্লেনেই আগুন লেগে যায়।